শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী।
যখন ছোট ছিলাম আমি, হিমের পরশ পেলেই ঠিক বুঝে নিতাম শরৎ এসেছে। দেখতে যেতাম দিগন্ত বিস্তৃত কাশের বন কেমন স্নিগ্ধ শুচিশুভ্র বসন বুনেছে, কোথাও তার কোনো দাগ নেই। নুয়ে পড়ত শিশিরের ভারে, হারিয়ে যেতে ইচ্ছে করত, হারিয়ে যেতাম কাশের ওই বনে। পথ চিনে ফিরে এসে গল্প বুনতাম কত। সেসব দিন কবেই হয়েছে গত, এখন কাশের খবরও রাখি না আর। ভোরের বেলায় শিউলি তলায় দাঁড়ালে তখন নিজেকে বড় পবিত্র লাগতো। মনে হতো আমার কোথাও কোনো দুঃখ নেই, কোনো মন খারাপ নেই, কোনো কষ্ট নেই আমার। ঘাসের ডগায় বিন্দু বিন্দু শিশির, তার উপর ঝরে পড়ত শিউলি ফুলের রাশি। অঞ্জলি ভরে কুড়াতাম। এখনো শরৎ এলে শিউলি ফোটে, ঝরে পড়ে প্রয়োজনহীনভাবে। তখন জলে ভরা মেঘ ছিল, তাপহীন উজ্জ্বল দিন ছিল। ধানের ক্ষেতের উপর ঢেউ খেলে যেত বাতাস, উড়ে যেত বলাকারার দল বেঁধে। দেখতে দেখতে উদার হতে চাইত মন, বলতে ইচ্ছে করত, ও আমার বাংলা, আমি তোমায় ভালোবাসি। এখনো শরৎ আসে, আকাশে মেঘ ভাসে, আমার দেখা হয় না আর। মহালয়ের পূর্ণ ভোরে আগমনীর সুর বাজত তখন, বাজল তোমার আলোর বেণু। ষষ্ঠীর বোধনে মায়ের প্রাণ প্রতিষ্ঠা করে আরাধনা হতো। আর এখন পাড়ায় পাড়ায় মণ্ডপ সাজে মা আসেন, কিন্তু আরাধনা আর হয় না মায়ের। পূজার নামে উৎসব হয়, উল্লাস হয়। মনে হয় মায়ের ত্রিশূলও আর শানিত নয়, তাই অসুরও মরে না আর।